এই দেখো আমি এখন খেতে বসবো, মাছের ঝোল আর এটা সিম আলু টালু দিয়ে কচু দিয়ে একটা ঝোল, এটা আমের চাটনি, এটা বাঁধাকপি, এটা হচ্ছে ওল ভাতে।
এই চেঁচাচ্ছিস কেন রে? চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ, চেঁচাচ্ছিস কেন? তুই জানিস না ও রোজ আসে এখানে? হ্যাঁ, ও শোয় এখানে, তুই জানিস না? হ্যাঁ, কি রে, দেখ তো কত সুন্দর ভদ্রভাবে বসে পড়লো। ও একবারও কি আওয়াজ দিচ্ছে? তুই বল, ওকে একবার আওয়াজ দিচ্ছে আর তুই সমানে আওয়াজ দিচ্ছিস। হ্যাঁ, এত অসভ্যতা কেন করছিস? যা যা যা, খেয়েছিস দিয়েছিস, শুয়ে পড়গা যা। আমি এখন পেয়ারা খাবো, ভাত টাত খেয়ে আসলাম, ওই যে নুন দিয়ে মাখিয়ে নিয়ে এসেছি পেয়ারাটা। আমাদের গাছের পেয়ারা। চলো বন্ধুরা, আমি দোকানে বাজারে গেলে কিভাবে জিনিস মানে লিখে নিয়ে যাই, আর কারণ অত তো মনে থাকবে না, আমি এমনি ভুলে যাই সব কিছু। এই আধ ঘন্টার আগে কিছু করেছি, আধ ঘন্টা পরে সত্যি ভুলে যায়, কে কি বলছে আমি সব ভুলে যায়। তো সেই কারণে আমার মা এখন আমাকে একটু মুদিখানা দোকানে যেতে বললো। তো মাকে এখন বয়স হয়ে গেছে, তো মাকে বাজারে হাটে ছাড়ি না, কোথায় উল্টে পড়ে থাকবে। তো সেই জন্য আমি এ দেখো আমার মার কাছ থেকে কিভাবে জিনিসটা লিখে নিলাম। শোনো ক্যামেরাম্যান একটু আগে
আচ্ছা, সাদা ময়দা 1 কিলো, চিনি 1 কিলো, আর গোবিন্দভোগ চাল না তো এমনি আতপ চাল 250, আর হচ্ছে সুজি 1 প্যাকেট সুজি, আর কিছু না। আর এই আসার পথে তপার দোকান থেকে 100 টাকার মাখা সন্দেশ।
পেলে কিভাবে আমি মানে নিয়ে যাই। তো আমি দোকানে যাব, গিয়ে এটা হোয়াটসঅ্যাপটা খুলে ফটাফট বলবো, ওরা লিখে নিয়ে দিয়ে দেবে। তো তোমরাও ওইভাবে করো, ভালো হবে। চলো বন্ধুরা, এখন আমি একটু রেডি হচ্ছি। তো শুনতেই পেলে যে মা একটু কটা মুদিখানা বাজারে আনতে বললো, তো সেগুলোই আনতে যাচ্ছি, তার জন্য রেডি হচ্ছি। তো চলো সাজুগুজু, একটু সাজুগুজু বলতে কি চুলটা একটু আঁচড়াবো, কাজল পরবো, মুখে একটু ক্রিম দেবো, দিয়ে চলে যাবো। তো চলো পরে দেখা করছি, ঠিক আছে?
এই দেখো আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এটা আমাদের বাড়ির গলি। আর দেখো মানে বিশাল বিশাল বিল্ডিং। আমি একাই যাচ্ছি আজকে, আমার বান্ধবী যাচ্ছে না। তো আমার রাস্তায় বেরিয়ে হঠাৎ করে মনে পড়লো যে আমার মানে চেক বইটা আনা হয়নি, তাই এখন আমি যাচ্ছি এজেন্টের বাড়িতে চেক বইটা আনতে। কিন্তু ওখানে গিয়ে, এটা হচ্ছে আমাদের এজেন্টের বাড়ি, কিন্তু ওখানে গিয়ে যেটা দেখলাম সেটা ওরা বলল যে আমাকে নিজেকেই যেতে হবে পোস্ট অফিসে, তবেই দেবে, ওদেরকে দেবে না। তো যাই হোক, আমি চেক বইটা নিয়ে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে আমাদের খাই খাই গলি, এখানে প্রচুর লোকে খায়। তারপরে আমি ওগুলো কিছুই খাইনি। তো যাই হোক, এখানে আমি এখন খাবো সুধীরের ঘুগনি, আমাদের কৃষ্ণনগরের নামকরা বিখ্যাত সুধীরের ঘুগনি। এই দেখো, মানে ভীষণ স্বাদ খেতে, দারুণ স্বাদ। তো আমি এখন একা একা এটা খাচ্ছি, খেয়ে টেয়ে ওখান থেকেই বেরিয়ে আসবো। তো একটা ডগের সাথে দেখা হয়ে গেল। তো দেখা করে এই যে আমাদের এই যে লাইব্রেরি যে মাঠটা আছে, এখানে সারা বছরই মেলা বসে। তো মেলা বসেছে, মেয়েকে সাথে নিয়ে আসলে হয়তো আমি যেতাম, যেতে একা এসেছি আর নিয়ে মানে গেলাম না। আর এখানে হচ্ছে এই যে এইসব কানের দুল ফানের দুলগুলো বিক্রি করছে। আমি কিন্তু কিনবো বলে যাইনি, জাস্ট একটু ভিডিও করবো বলেই গিয়েছিলাম। তো ভিডিও করলাম, কানের দুলগুলো একটু দেখলাম। আর আমার ঝোলা ঝোলা বেশ সুন্দর সুন্দর কানের দুলটা আমার খুব ভালো লাগে গলার হারের থেকে। তো যাই হোক, এখন আমি এই মার্কেটের মধ্যে ঢুকলাম। ওখান থেকে বেরিয়ে এসে আমাদের এটা হচ্ছে সান্যাল মার্কেট। এখানে যত রকমের জুয়েলারি টুয়েলারির মার্কেট, এটা কসমেটিক্সের মার্কেট। তো যাই হোক, এখান থেকে আমি কটা জিনিস কিনবো, একটা কনসিলার নেবো, আর একটা হচ্ছে আইব্রো করার সুতো নেব, তারপর একটা হেয়ার কালার নেব, তারপরে একটা লিপস্টিক নেব ভাবছি। তো লিপস্টিকটা মানে আমার ঠিক পছন্দ হলো না, নিলাম না। তো এই যে একটা কনসিলার আর সুতো আর হেয়ার কালার, টিস্যু পেপার, এই টিস্যু নিলাম, নিয়ে বেরিয়ে আসছি। তো যাই হোক, <clears throat> আমাকে একটা বাজে একটা কনসিলার গুছিয়ে দিচ্ছিলো। আর ফুলগুলো কত সুন্দর দেখো। আমি কিন্তু ওই কনসিলারটা পাল্টে সুইস বিউটির একটা কনসিলার নিয়েছি। তো এইবার যেটার কারণে উদ্দেশ্য নিয়ে বেরোনো, সেই উদ্দেশ্যটায় যাচ্ছে। আমি ওই কাজগুলোকে সেরে নিলাম, কারণ হাতে থাকবে ভারী ঝোলা, তো ভারী ঝোলা নিয়ে আমি ওগুলো করতে পারবো না। তাই জন্য আগের কাজগুলো সেরে নিয়ে তারপর আমি হচ্ছে এই লাস্টের কাজটা করতে আসলাম। তো এখন এখানে মুদিখানা শুনতেই পেলে মা কী কী নিতে বললো, মুদিখানা দোকানে এগুলো বিক্রি করছে, বেশ ভালো লাগছে দেখে। তো তাই একটু ভিডিও করলাম। আর ওই পাশে একটু ফুল গাছ বিক্রি হচ্ছে, এখান থেকে খুব সুন্দর লাগছিলো দেখতে, কিন্তু আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম কিন্তু জুম করে, কিন্তু অতটা ভালো ছবিটা আসলো না ক্লিয়ার। তো যাই হোক, ভারী ঝোলা নিয়ে যেতে পারবো না বলে আমি আর হচ্ছে ওদিকে গেলাম না। তো আমার ওখান থেকে বাজারহাট করে নিয়ে আসার পথে আমার মনে পড়লো যে একটু কটা কাপ কিনতে হবে। কী বলো তো, রাস্তায় বেরোলেই না একটু আমার কাপ কেনার নেশা আছে। অনেকদিন মানে দেখানো হয় না তোমাদের, কিন্তু আমি রাস্তায় বেরোলেই বেশিরভাগ আমি 4টে 5টা করে কাপ নিয়ে আসি, আমার বেশ ভালো লাগে। আমি মানে থাকলে কি হয়, কেউ মানুষজন আসলে পরে দেওয়া যায়, এটাই আর কি। তো দেখো আমি মানে এই কাপ চারটে কিনলাম, এই যে সাদা দুটো আর কালো দুটো কিনলাম। কাপ বেশ আমার বেশ ভালো লাগে। তারপরে কাপটা নিয়ে ওখান থেকে হাঁটতে হাঁটতে আসছি। আর এই দেখো আমাদের এখানে সরস্বতী ঠাকুর মানে সব তৈরি হচ্ছে। আর এখানে ওই যে মা বলেছিল মাখা সন্দেশ কিনতে, তাই মাখা সন্দেশ কিনতে এসেছি। দেখতেই পাচ্ছ ইনি এখন সিঙ্গাড়া ভাজবে। আর হচ্ছে আর কি বলবো। আর এই যে এটা আমাদের পাড়ার দোকান, আর এই যে আমাদের কারমাইকেল স্কুল, একটু ঘুরে দেখিয়ে দিলাম তোমাদের। বানাবে এখন পিঠে, কিভাবে বানাবে না বানাবে সবটাই মা তোমাদের নিজের মুখে বলবে, শুনে নাও। আর এই যে বদ্দা আমি এসেছি, আমাকে বলছে কোলে নিতে, আমি কিন্তু নেবো না ওকে কোলে। এই যে মুড়ি দিলাম, মুড়ি খাচ্ছে, আমি খাবো এখন সিঙ্গারা মুড়ি। ও মিষ্টি দোকান থেকে সিঙ্গারা নিয়ে এসেছিলাম। তো আমি যা খাই তাই তোদের খেতে হয়। ওই যে একটা আদেকলা দাঁড়িয়ে আছে দেখো, ঠিক আছে, চোখটা জলজল করছে দেখো। এই যে সিঙ্গারা, একটা সিঙ্গারা নিলাম, মুড়ি শুকনো দিয়ে খাচ্ছি।
এই যে আমাদের এই পিঠাটা আজকে হচ্ছে। মা, গুলার মধ্যে কি কি দিয়েছো মা?
সুজি আর সাদা ময়দা।
সুজি আর সাদা ময়দা। মিষ্টি দাওনি?
হ্যাঁ, খেজুরের
মিষ্টি দিয়েছো, মানে চিনি দিয়েছো, খেজুরের গুড় দিয়েছে।
খেজুরের গুড়, চিনি না,
সুজি, সাদা ময়দা আর খেজুরের গুড়। আর এটা হচ্ছে সেই ক্ষীর, ক্ষীর মানে ইয়ে ক্ষীর না, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ওই সন্দেশ, নতুন গুঁড়া সন্দেশ দিয়েছে।
অল্প অল্প করে এই দিই। হ্যাঁ, আর মিষ্টি অল্প, মিষ্টি বেশি দিই।
মিষ্টি অল্প দিয়েছো। হ্যাঁ, মিষ্টি অল্প দিয়ে খাওয়াই ভালো, ঠিক আছে। তো আজকে আমাদের সেই দুধে পুলি হয়েছিল, তারপরে এই পাটিসাপটাটা হচ্ছে। এই পিঠাটা বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। আর এগুলো সব মায়ের দ্বারাই হয়, আমার দ্বারাই কিছুই হবে না কোনো দিন। আমি তো মিষ্টির দোকানে এখন সব বিক্রি হয়, ঠিক আছে। আমাদের অধর মিষ্টান্ন ভাণ্ডারে, মানে কৃষ্ণনগরের নামকরা মিষ্টান্ন ভাণ্ডার, তো ওখানে বিক্রি হয় সব ধরনের পিঠে। তো ওখান থেকে কিনে নিয়ে এসে খাবো, আমাদের এগুলো হবেও না কোনো দিন। তো দাঁড়াও তোমাদের তোলাটা দেখাই। হয়ে গেছে, একটুখানি ওই সাইড থেকে ঘুরিয়ে করো, ব্যাস হয়ে যাবে।
এটা তো বড্ড বড় করে, ছোটটা।
হ্যাঁ, এটা বড় হয়ে গেছে বলে ওরকম হয়ে গেছে।
হ্যাঁ, একটু ছোট করে করে দিই, দেখা
ছোট ছোট করে করলে না, ছোট করে দেখাতে হবে।
না, ওই যে বিকাশকে করে দিয়েছি, দেখা যা বিকাশ আসবি।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি, চলো। এখানে এখানে হয়ে আছে এই টিফিন কারি কোটোটাই রেডি।
হ্যাঁ, বিকাশে।
এই যে এরকম সাইজ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, টায়ার
কিসে?
হানিমানের হানিটাস,
হানিটাস।
হানিটাস, ওটা তো কাশির, তাহলে ঠান্ডায়।
কাশির না। হুম।
ও তো অ্যাসকোরিলটাও খারাপ না, কাশির সিরাপ,
ওইটা নিয়ে আসবো, নিচে খাওয়াবো। হ্যাঁ, ওটা সিরাপ না, ওটা
কাশির না, ওটা ওটা মধু।
ঠান্ডা লাগা।
ওটা
ও হানিটাস, হ্যাঁ মধু, মধু বুঝতে পেরেছি। ওটা হলে গরম হবে, ঠান্ডা লাগাটা মানে ওটা 12 মাস খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক দিন।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এনে দেবো, খাস তোরা তোমার।
তো এই দেখো বন্ধুরা, টিফিন ফিফিন করে এখন একটু বসে বসে মার সাথে গল্প করছি। পার্লারে কাস্টমার এসেছিলো, কাজ করলাম, ভুলুকে খেতে দিলাম, আর পাটিসাপটা করেছে, পাটিসাপটা ভুলুকে দিলাম, সুজিকে দিলাম, লুচিকে খেতে দিয়ে দিয়েছি ভাত, ভুলুকেও খেতে দিয়ে দিয়েছি। শুধু সুজির খাবারটা মেখে টেখে রেখে দিয়েছি, একটু পরে গিয়ে দিয়ে আসবো, কারণ ও না খাওয়ার পর পরই খেতে পারে না, খেলেই বমি করে দেয়।
ওই জন্য ওকে একটু লেটে লেটে খাবার দিলে ও বেশ হজম করতে পারে। তো যাই হোক, একটু পরেই দিতে যাব খেতে। তো চলো পরে আসছি। রাত্রেবেলা এখন খেতে বসে গেলাম। এই যে ঝোল আলু সব এর মধ্যে আছে, দেখতেই পাচ্ছ। আর আমার মা সেই গানে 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 দেখছে, আর আমার ছেলেটা খাওয়া দাওয়া করে ঘুরে বেড়াচ্ছে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর আমার মেয়ে এখন বানাচ্ছে, এত কিছু খাবার থাকতে আমার মেয়ে বানাচ্ছে। দাঁড়া দাঁড়া দেখি, দেখাই দেখাই সর।
আমি ওসব খাই না তো।
এই যে গোবিন্দভোগ চালের ভাত, ঠিক আছে। ওর একটুখানি মানে একটু মাঝে মধ্যে একটুখানি মাথা ক্রিং মরে যায়। ভাত তরকারি সবই আছে, এই দেখো ফ্রিজের মধ্যে সবই আছে, কিন্তু খাবে না, ঠিক আছে। তো চলো খেয়ে নি, খিদে পেয়েছে। খিদে তো পেয়েছে, তার থেকেও বড় কথা হলো খিদে আর একটু পরে খেলেও হতো, কিন্তু এই যে এত দুষ্টুমি করছে না, ওর খাওয়া গেছে যেহেতু থাকতে চাইছে না, ঠিক আছে। এখন লাইভ করছিলাম আর দেখতে পেলে এবার আমি খেতে বসে যাচ্ছি। আর একটু লিপস্টিক পরেছিলাম, কাজল দিয়েছি, তাই মুখটা এত গ্লো করছে। এত মুখ আমার এই মানে এতটা ভালো না মুখ, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকে সারাদিন কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো আর কি, আর আমার ভিডিও দেখে যারা কমেন্ট করে যাবে অবশ্যই অবশ্যই তাদের ভিডিওতে গিয়ে আমি কমেন্ট করে দিয়ে আসবো, লাইক দিয়ে আসবো, সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর কি বলবো, আর তো এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর কিছু দেখানোর মতো নেই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, good night.